আপনি কি কখনো ভেবেছেন সংসারের ভিড়ের মধ্যে থেকেও কি সত্যিকারের শান্তি পাওয়া যায়? বাড়িতে কাজ, দায়িত্ব, মানুষ, সব কিছুর মাঝেই কি পাওয়া যায় নির্জন বাসের সেই গভীর শান্তি? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, নির্জন বাস মানে ঘর ছাড়া নয়, মনকে সঁপে দেওয়া। আর শ্রীমা বলেছিলেন, সংসার করো, কিন্তু মন রাখো ঈশ্বরের কাছে। আজকের ভিডিওতে আমরা জানব সংসারের থেকেই কিভাবে পাওয়া যায় নির্জন বাস, ঠাকুর ও মায়ের সঠিক বাস্তব উপদেশ এবং মনকে শান্ত রাখার সহজ কিন্তু গভীর গোপন পদ্ধতি। যদি আপনি জীবনে শান্তি ও স্থিরতা চান, এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। সংসারের থেকেও নির্জন বাস, আসলে এর মানে কি? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, এ ঘর সংসারের ভেতরেই নিজের মনে গঙ্গা যমুনা বইয়ে দাও। নির্জন বাস মানে পাহাড় জঙ্গল নয়, এটি হলো মনকে আলাদা রাখা, মনকে ঈশ্বরের দিকে স্থির রাখা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, মানুষের ভিড়ের মধ্যেও এক মুহূর্ত মনে মনে নাম জপ করলেই নির্জন বাস হয়। অর্থাৎ নির্জন বাস বাহ্যিক নয়, মনের অবস্থা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যেখানে যাই করো, মাঝে মাঝে মনকে টেনে আনো তার কাছে। আপনি রান্নাঘরে, বাজারে, কাজে, পরিবারের মধ্যে, কাজের মাঝেই 2 সেকেন্ডের জন্য মনে জপ করতে পারেন। এটাই নির্জন বাস। প্র্যাকটিক্যাল কিছু টিপস। রান্না করতে করতে, কাপড় ভাঁজ করতে করতে, হাঁটতে হাঁটতে, বাসের ভিড়ে বসে একবার বলুন, ঠাকুর তুমি আছো, অথবা মা তোমায় স্মরণ করছি। এই সামান্য স্মরণই মনের গোপন নির্জন বাস। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, বাইরে হইচই হলেও মনকে ভদ্র করে রাখো। মা আরও বলেছিলেন, সংসার করো, কিন্তু তার মন যেন ঈশ্বরের সাথে বাঁধা থাকে। এটা কিভাবে সম্ভব?
ঘরে সবাই কথা বলছে, টিভি চলছে, বাচ্চারা দৌড়ঝাঁপ করছে, কিন্তু তবু আপনি নিজের মধ্যে একটি ছোট্ট শান্ত জায়গা তৈরি করুন, যেখানে আপনি নিজের সাথে কথা বলবেন, ঈশ্বরের কথা ভাববেন। এটাই নির্জন বাস। শ্রী শ্রী ঠাকুর বলতেন, নির্জন বাস চাই না, মনের ভেতরে একটি কোণ করো, সেখানে ঈশ্বরকে বসতে দাও। এটা খুব শক্তিশালী উপদেশ। চলুন জানি কিছু প্র্যাকটিক্যাল পদ্ধতি। দিনে তিনবার মাত্র 1 মিনিট মনে কল্পনা করুন, আপনার হৃদয়ের মধ্যে একটি আলো বসে আছে। ওটাই ঠাকুর, ওটাই মা। কিছু বলার দরকার নেই, শুধু অনুভব করুন, এই আলো আমার সাথে আছে। এটাই সেরা নির্জন বাস। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সংসারের কাজই উপাসনা, মনকে নরম রেখে করো। মা নিজে তো চুল বাঁধতেন, রান্না করতেন, ঘর দেখতেন, তবুও তার মন ছিল অদ্ভুত শান্ত। মা বলতেন, যা কাজ করো মন দিয়ে করো, ভগবানকে মনে করে করো, তখন দেখবেন গোটা সংসারটাই আপনার তীর্থক্ষেত্র হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, লোকের মধ্যে থেকেও নিজেকে আলাদা রাখো, মনটা যেন ভিতরের কক্ষে থাকে। যেমন আপনি বাইরে আছেন, কিন্তু আপনার ঘরের একটি রুম সবসময় বন্ধ থাকে, মনকেও ঠিক সেইভাবে ভেতরে রেখে দিন। এটাই নির্জন বাস। বন্ধুগণ, এবার কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করুন, শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন, আর মনে মনে বলুন, মা সারদা, আমার মনটা তোমার কাছে রাখলাম। এবার অনুভব করুন, একটি শান্ত আলো আপনার বুকের ভেতরে জ্বলছে। সেই আলোর নাম নির্জন বাস। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, মন নরম হলে সংসারও নির্জন বাস হয়ে যায়। তাই রাগ কমাও, অহংকার ছাড়ো, কথায় মধুরতা আনো, মন ধীরে ধীরে শান্ত হবে। তাই বন্ধুগণ, ভিডিওটিতে আমরা জানতে পারলাম নির্জন বাস কোনো জায়গা নয়, নির্জন বাস একটি মন। ঠাকুরমা বলেছিলেন, যেখানে ভালোবাসা সেখানে ঈশ্বর, আর ঈশ্বর থাকলে সংসারও শান্তির পথ হয়ে যায়।
আপনি প্রতিদিন 2 মিনিট মনকে শান্ত রাখুন, দেখবেন আপনার জীবন বদলে যাবে। এটাই ঠাকুরের পথ, এটাই মায়ের আশ্রয়। বন্ধুগণ, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটি এখনও অবধি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।